কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী আজ কলকাতার বিধান ভবনে এক সাংবাদিক সম্মেলনে আরজি করের ঘটনা নিয়ে তীব্র সমালোচনা করেন রাজ্যের পুলিশ প্রশাসনের।
তৃণমূলের রাজত্বের ধর্ষণ এবং খুন এ বাংলায় ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। ধর্ষণকারীরা, খুনিরা, তারা কেন এত সাহস পাচ্ছে, কেন তো হিম্মত পাচ্ছে, এটা আমাদের খুঁজে বের করা দরকার। আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংসতম ঘটনা ঘটেছে, এটা দেখে আমরা হতবাক হচ্ছি। যে প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ, তাকে রক্ষা করার প্রয়োজনীয়তা কেন, বাংলার মানুষ প্রশ্ন করছে। আমরা সেই পরিপ্রেক্ষিতে আজ আমাদের পার্টির সদর দপ্তর থেকে এসপ্ল্যানেড পর্যন্ত প্রতিবাদ এবং নিন্দার মিছিল করতে চাইছি। পাশাপাশি যে অরাজনৈতিক মঞ্চে প্রতিবাদ হচ্ছে, সেই অরাজনৈতিক মঞ্চে রাজনীতির পতাকা ছেড়ে দিয়ে যোগদান করতে চাইছি। এবং আজকে রাত্রে বাংলার নারী সমাজ যে আন্দোলন করতে চাইছে, সে আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন করছি এবং সে আন্দোলনে আমরা আমাদের অংশগ্রহণকে নিশ্চিত করতে চাইছি।